সকল শিক্ষার্থীকে ম্যাথামেটিক্যাল স্টাডি সেন্টারে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে গণিতের একটি গুরুত্বপূর্ণ বিষয় গসাগু নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। গসাগু বিষয়টার সঙ্গে তোমরা ক্লাস ফাইভ এবং সিক্সে আশা করি পড়ে এসছো। তবে যারা গসাগু বিষয়ে আরও কিছু জানতে চাও তারা এই ভিডিওর মাধ্যমে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে, তাহলে এই ভিডিওতে পাঁচটি পদ্ধতির কথা উল্লেখ করেছি যেখানে তোমরা গসাগু বিষয়ে আদ্যপান্ত জানতে পারবে। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তোমরা সকলেই জানো যে গসাগুর পুরোরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যেটাকে ইংলিশে বলা হয় হাইয়েস্ট কমন ফ্যাক্টর। এই গসাগু নির্ণয় করার পাঁচটি পদ্ধতি আমি আলোচনা করব। প্রথম যে পদ্ধতির কথা নাম হচ্ছে তার নাম হচ্ছে প্রচলিত পদ্ধতি, দ্বিতীয় হচ্ছে মৌলিক উৎপাদক পদ্ধতি, তিন নম্বর হচ্ছে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি, চার নম্বর হচ্ছে ভাগ পদ্ধতি, পাঁচ নম্বর হচ্ছে শর্টকাট পদ্ধতি। এই পাঁচটি বিষয়ের মাধ্যমে আমরা গসাগু নির্ণয় করার চেষ্টা করব। গসাগু নির্ণয় প্রথম যে পদ্ধতির কথা আলোচনা করব তার নাম হচ্ছে প্রচলিত পদ্ধতি। দেখো, তোমাকে যদি বলা হয় চার, ছয় ও আটের গসাগু বের করতে হবে, তুমি কিভাবে করবে? দেখো, এই প্রচলিত পদ্ধতির মাধ্যমে প্রথমে তোমাকে চারের গুণনীয়ক বের করতে হবে। চারের গুণনীয়ক, আচ্ছা গুণনীয়ক বা উৎপাদক কি না, চারকে তুমি কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারো। দেখো, চারকে তুমি এক দিয়ে ভাগ করতে পারো, চারকে তুমি দুই দিয়ে ভাগ করতে পারো, চারকে তুমি চার দিয়ে ভাগ করতে পারো। অর্থাৎ চারের গুণনীয়ক কোনগুলো হলো এক, দুই এবং চার। অর্থাৎ চারকে তুমি এক, দুই এবং চার দিয়ে ভাগ করতে পারো। ঠিক একই রকমভাবে তুমি যদি ছয়ের গুণনীয়ক বের করতে চাও তাহলে কি করে করবে? ছয়কে তুমি কত কত সংখ্যাতে ভাগ করতে, ছয়কে তুমি এক দিয়ে ভাগ করতে পারো, ছয় একে ছয়, দুই তিনে ছয়, তিন দুইয়ে ছয়, ছয় একে ছয়। অর্থাৎ ছয়ের গুণনীয়ক হলো এক, দুই, তিন এবং ছয়। এরপর আসি আট। তাহলে আটের গুণনীয়ক তুমি কি কি পেলে না, আটকে তুমি এক দিয়ে ভাগ করতে পারো, আটকে তুমি দুই দিয়ে ভাগ করতে পারো, আটকে তুমি চার দিয়ে ভাগ করতে পারো এবং আটকে তুমি আট দিয়ে ভাগ করতে পারো। অর্থাৎ আটের গুণনীয়ক পেলে এক, দুই, চার এবং আট। এবার আসি চার, ছয় এবং আট এর সাধারণ গুণনীয়ক তুমি বের করো। সাধারণ গুণনীয়ক লক্ষ্য করে দেখো, সাধারণ গুণনীয়ক কথার অর্থ হচ্ছে এই যে তিনটি গুণনীয়ক আমরা লিখেছি তিনটি সংখ্যার, এই গুণনীয়কগুলোর মধ্যে কোনগুলো তুমি মিল পাচ্ছ। দেখো, এক মিল পাচ্ছ, প্রত্যেকটাতে তোমার এক আছে, আর কি মিল পাচ্ছ? দুই মিল পাচ্ছ, আর কিছু মিল পাচ্ছ? দেখো আর কিছু মিল পাচ্ছ না। এখানে দেখো চার আছে, এখানে চার আছে, কিন্তু এটাতে নেই, তাহলে এটা হবে না। তো অর্থাৎ চার, ছয় এবং আটের সাধারণ গুণনীয়ক হলো এক এবং দুই। এবার আসি চার, ছয় ও আট এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সেটা কত? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। কথার অর্থ কি, এই যে সাধারণ গুণনীয়ক তুমি বের করেছো তার মধ্যে গরিষ্ঠ অর্থাৎ বড় কোনটা? বড় হচ্ছে দেখো দুই। এই গরিষ্ঠ সাধারণ গুণনীয়কের সংক্ষিপ্ত নাম হচ্ছে গ গ.সা.গু অর্থাৎ চার ছয় আটের গসাগু হলো কত তোমার দুই। এই পদ্ধতির মাধ্যমে আমরা যে কোনো সংখ্যার গসাগু কিন্তু নির্ণয় করতে পারি, কিন্তু এই পদ্ধতিটা যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু তুমি কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে পারবে না, কারণ এই পদ্ধতি অবলম্বন করতে গেলে তোমার কিন্তু অনেকটা সময় ব্যয় হয়ে যাবে। তার জন্য আমরা পরবর্তী দেখি কোনো পদ্ধতির সাহায্য নিতে পারি কিনা। এবার যে পদ্ধতির কথা বলবো তার নাম হচ্ছে মৌলিক উৎপাদক পদ্ধতি। তোমাকে যদি বলা হয় আট, বারো ও চব্বিশের গসাগু এই মৌলিক উৎপাদক পদ্ধতির সাহায্যে বের করতে হবে, তুমি কিভাবে করবে? প্রথমে দেখো আটকে এই মৌলিক সংখ্যার উৎপাদকে ভেঙে নাও। তাহলে আটকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, দুই চারে আট, দুই দুয়ে চার এবং দুই একে দুই। এবার বারোকে মৌলিক উৎপাদক সংখ্যার উৎপাদকে ভেঙে নাও, তাহলে বারোকে ভাগলে দুই ছয় বারো, দুই তিনে ছয়, তিন একে তিন। চব্বিশকে মৌলিক সংখ্যার উৎপাদকে ভেঙে নাও, দুই বারো চব্বিশ, দুই ছয় বারো, দুই তিনে ছয়, তিন একে তিন। তাহলে আটকে আমরা কিভাবে লিখতে পারি? দেখো আটের উৎপাদকে কি কি পাচ্ছ, দুই এক দুই তিন, অর্থাৎ দুইটা তিনবার আছে, একটা একবার আছে, লিখে নাও। এরপরে বারোকে কিভাবে ভাঙতে লিখতে পারো না, দুইটা আছে তোমার দুবার, তিনটা আছে তোমার একবার এবং এক আছে। এবার চব্বিশটাকে কিভাবে লিখতে পারো না, চব্বিশটাকে লিখতে পারো দুইটা আছে তোমার এক দুই তিন, তিনবার, তিনটা আছে একবার এবং এক। এবার আসি আমরা আট, বারো ও চব্বিশের গসাগু বের করবো। কি করে করবো? প্রথমে লক্ষ্য রাখো এখানে উৎপাদকগুলো দেখবে যে প্রত্যেকটাতে আছে কিনা। দেখো দুই এখানে দুই আছে, দুই আছে, দুই আছে, এর মধ্যে সর্বনিম্ন ঘাত অর্থাৎ সবচেয়ে ছোট ঘাত যেটা আছে সেটা লিখে নাও। তাহলে এখানে দেখো দুইয়ের ঘাতে তিন দুই তিন আছে, তাহলে সবচেয়ে ছোট কি আছে? দুই আছে, তাহলে দুইয়ের ঘাতে দুই। এবার লক্ষ্য করে দেখো তিনের ঘাতে এখানে এক আছে, এখানে এক আছে, কিন্তু এখানে তিনের ঘাতে নেই, তাহলে তিনটা কিন্তু হবে না। এবার দেখো এক এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এবার তুমি একটা লিখে নাও। তাহলে দুই স্কোয়ার করলে কত আছে? দুই দুগুণে চার, চার একে গুণ করলে চার একে চার, অর্থাৎ আট বারো ও চব্বিশের গসাগু হলো কত? চার। এই পদ্ধতির সাহায্যে তুমি যে কোনো সংখ্যার গসাগু কিন্তু বের করতে পারো, কিন্তু এই পদ্ধতিটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু এই পদ্ধতি অবলম্বন করলে তোমার অনেকটা সময় কিন্তু ব্যয় হয়ে যাবে, তার জন্য আমরা অন্য পদ্ধতির সাহায্য নেবো। এবারে যে পদ্ধতির কথা আলোচনা করবো তার নাম হচ্ছে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি। তোমাকে যদি বলা হয় আঠারো, চব্বিশ ও ছত্রিশের গসাগু এই পদ্ধতির সাহায্য করতে হবে, তুমি কিভাবে করবে? প্রথমে এই সংখ্যাগুলোকে এরকমভাবে লিখে নাও, আঠেরো, চব্বিশ ও ছত্রিশ। এবার লক্ষ্য করে দেখো প্রত্যেকটা কিন্তু জোড় সংখ্যা, তাহলে আমরা জানি প্রত্যেকটা জোড় সংখ্যা কিন্তু দুই দিয়ে ভাগ করা যায়, তাহলে এটাকে দুই দিয়ে ভাগ করে নেবো। তাহলে দুই নয় আঠেরো, দুই বারোই চব্বিশ, দুই আঠারোই ছত্রিশ। এবার লক্ষ্য করে দেখো এটা জোড়, এটা জোড়, কিন্তু এটা বিজোড় সংখ্যা, তাহলে তুমি দুই দিয়ে ভাগ করতে পারবে না, কিন্তু এটাকে দেখো তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে তিন তিনে নয়, তিন চারে বারো, তিন ছয় আঠেরো। এবার লক্ষ্য করে দেখো এখানে তিন বিজোড় সংখ্যা, এখানে জোড় সংখ্যা, এখানে জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে এগুলো ভাগ করা যাবে, কিন্তু এটা তিন দিয়ে ভাগ করা যাবে না। আবার তিন দিয়ে এটা এটা ভাগ করা যাবে, কিন্তু এটাকে ভাগ করা যাবে না। তোমাকে লক্ষ্য রাখতে হবে যেন প্রত্যেকটা সংখ্যাকে তুমি ভাগ করতে পারো। গসাগুর ক্ষেত্রে এখানে মনে রাখতে হবে প্রত্যেকটা সংখ্যাকে যেন ভাগ করা যায়। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে আঠেরো, চব্বিশ ও ছত্রিশ এর গসাগু কত না বাঁদিকে এখানে দেখো দুই দিয়ে ভাগ করেছো আর তিন দিয়ে ভাগ করেছো, অর্থাৎ দুই আর তিন গুণ করে নাও, তিন আর দুই গুণ করলে কত আছে ছয়, অর্থাৎ আঠেরো, চব্বিশ ও ছত্রিশের গসাগু তোমার ছয়। এই পদ্ধতি অঙ্ক করতে গিয়ে অনেক কিন্তু ছাত্রছাত্রীরা ভুল করে বসে। কি করে না প্রথমেই বড় বড় সংখ্যা দিয়ে ভাগ করার চেষ্টা করে। দেখো এই সংখ্যাটাকে তুমি যদি প্রথমেই চার দিয়ে ভাগ করতে তাহলে কিন্তু তোমার একটা সমস্যা তৈরি হতো। দেখো চার দিয়ে বা ছয় দিয়ে তুমি যদি ভাগ করতে তাহলে কিন্তু একটা সমস্যা তৈরি হতো, তুমি কোনটা ভাগ যাবে, হয়তো দুটো ভাগ গেল একটা ভাগ গেল না, সেক্ষেত্রে তোমার কিন্তু সমস্যা হতে হবে। তাই প্রথমে কি করবে, ছোট ছোট সংখ্যা দিয়ে ভাগ করার চেষ্টা করবে এবং সংখ্যাগুলো যেন মৌলিক সংখ্যা হয়, তাহলে কিন্তু তুমি এই পদ্ধতির সাহায্যে কিন্তু সহজেই গসাগু নির্ণয় করতে পারবে। এই পদ্ধতিটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, তাই যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু এই পদ্ধতি আমরা অবলম্বন করবো না, তার জন্য আমরা অন্য কোনো পদ্ধতির সাহায্য নেব। গসাগু নির্ণয় যে পদ্ধতির কথা উল্লেখ করবো তার নাম হচ্ছে ভাগ পদ্ধতি। তোমাকে যদি বলা হয় দশ, পনেরো ও পঁচিশের গসাগু এই ভাগ পদ্ধতির সাহায্যে করতে হবে, তুমি কিভাবে করবে? প্রথমে এইগুলোর মধ্যে লক্ষ্য করে দেখো সবচেয়ে ছোট সংখ্যা কোনটা, সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে দশ। তাহলে দশ দিয়ে ভাগ করবে, তার থেকে বড় যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে ভাগ করো। দেখো দশ একে দশ, এখানে ভাগশেষ কত পাঁচ এলো, এই ভাগশেষ যেটা হলো সেটাকে আগের ভাজক দিয়ে ভাগ করে নাও, তাহলে পাঁচ দুইয়ে দশ, তাকে এখানে ভাগশেষ শূন্য হয়ে যাচ্ছে। তোমাকে লক্ষ্য রাখতে হবে সবসময় ভাগশেষটা শূন্য আনতে হবে। এবার লক্ষ্য করে দেখো লাস্ট যে ভাজকটা পেয়েছো সেটা কত পাঁচ, এই পাঁচ দিয়ে পরবর্তী যে সংখ্যাটা রয়েছে সেটাকে ভাগ করার চেষ্টা করো, অর্থাৎ পঁচিশ। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, দেখো এখানে ভাগ মিলে গেল, তাহলে এইটা তোমার হচ্ছে গসাগু, অর্থাৎ দশ, পনেরো ও পঁচিশের গসাগু কত না হলো পাঁচ। এই পদ্ধতির সাহায্যে যে কোনো বড় বড় সংখ্যার গসাগু তোমরা কিন্তু সহজেই নির্ণয় করতে পারবে। এই পদ্ধতিটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু এই পদ্ধতিটা আমরা অবলম্বন করতে পারবো না, তার জন্য আমরা অন্য কোনো পদ্ধতির সাহায্য নেব। এবার আসি গসাগু নির্ণয়ের সবথেকে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় পদ্ধতির নাম হচ্ছে শর্টকাট পদ্ধতি। এই পদ্ধতির সাহায্যে আমরা এই সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করব। প্রথমে দেখো দশ, তিরিশ ও ষাটের গসাগু বের করতে হবে। কি করে করবে? প্রথমে লক্ষ্য করে দেখো এই সংখ্যাগুলোর মধ্যে সব থেকে ছোট সংখ্যা কোনটা আইডেন্টিফাই করো, সেটা হচ্ছে দশ। এবার লক্ষ্য করে দেখো দশ দিয়ে বাকি সংখ্যাগুলোকে তুমি ভাগ করতে পারছো কিনা। দেখো তিরিশকে দশ দিয়ে ভাগ করা যায়, তিন দশে তিরিশ হয়। ষাটকে তুমি দশ দিয়ে ভাগ করতে পারো, ছ দশে ষাট হয়। অর্থাৎ দশ, তিরিশ ও ষাটের গসাগু কত হলো দশ, এটাই তোমার উত্তর। এবার আসি পনেরো, পঁচিশ ও পঁয়তাল্লিশের গসাগু তোমাকে বের করতে হবে। দেখো পনেরো দিয়ে তুমি পঁয়তাল্লিশকে ভাগ করতে পারো, কিন্তু পনেরো দিয়ে পঁচিশকে তুমি ভাগ করতে পারো কি? পারবে না। তাহলে কিন্তু আমরা এইভাবে করতে পারবো না, আমরা একটু অন্যভাবে করার চেষ্টা করি। দেখো প্রথমে পঁচিশ থেকে পনেরোটা আমি যদি বিয়োগ করি তাহলে কত পাবে? দশ পাবে। ঠিক একই রকমভাবে পঁয়তাল্লিশ থেকে যদি পঁচিশ বিয়োগ করো তুমি কত পাবে না কুড়ি পাবে। এবার লক্ষ্য করে দেখো এই সংখ্যাটার মধ্যে সব থেকে এই যে ডিফারেন্সটা পেলাম তাদের মধ্যে ছোট কোনটা, দেখো দেখো দশ। এবার লক্ষ্য করে দেখো দশ দিয়ে বাকি সংখ্যাগুলো ভাগ করতে পারছো কিনা। দেখো দশ দিয়ে কিন্তু কোনো সংখ্যায় ভাগ যাচ্ছে না। এবার কি করবে, এই দশটাকে তুমি উৎপাদকে ভেঙে নাও। তো দশটাকে উৎপাদকে ভাঙলে কি পাবে, পাঁচ দুগুণে দশ হয়। এবার এর মধ্যে বড় সংখ্যাটা নাও, আর বড় সংখ্যা কত এখানে পাঁচ। এবার লক্ষ্য করে দেখো এই পাঁচ দিয়ে এইগুলোকে ভাগ করতে পারছো কিনা, সংখ্যাগুলোকে ভাগ করা যাচ্ছে কিনা। দেখো পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, অর্থাৎ পনেরো, পঁচিশ ও পঁয়তাল্লিশের গসাগু কত হলো? পাঁচ। এই পদ্ধতির সাহায্যে আমরা কিন্তু যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে দ্রুত কিন্তু গসাগু নির্ণয় করতে পারি। গসাগু নির্ণয় এই পাঁচটি পদ্ধতির মধ্যে কোন পদ্ধতি তোমার সেরা লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন বলটি অলে সেভ করে রাখো, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।